ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি ছোট সেনাপতি।
না না, ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি
ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি,
তুমি ছোট তুমি রাজা তুমি, আপতি হব
সেনাপতি হব আমি।
না না, ভাইরে রাজা হবে তুমি, তুমি বড় রাজা তুমি, তুমি বড় রাজা তুমি, আমি হব সেনাপতি।
আমি।
তুই হবি রাজা।
না না, আমি হব
না
শোন শোন,
সেনাপতি।
না, আমি হব সেনাপতি।
না না, আমি হব সেনাপতি।
আমি হব সেনাপতি।
আমি হব না রাজা,
বয় তুই,
আমি হব
কেমনটা লাগে দুলাল?
কি?
তুই বয়।
আমি হব না রাজা।
আপন দুলাল, আপন,
কাকামণি,
তোরা কি নিয়ে ঝগড়া করছিস?
না গো না কাকামণি, আমি বলছি দাদা বড় দাদা হবে, এ রাজ্যের রাজা, আমি হব প্রধান সেনাপতি।
কাকামণি, আমি বলছি দুলাল হবে এ রাজ্যের রাজা আর আমি হব প্রধান সেনাপতি।
না কাকামণি, দাদা রাজা হবে।
না না কাকামণি, ও
এই নিয়ে তোরা ঝগড়া করছিস। তুই বড়, তুই হবি রাজা, হ্যাঁ ছোট, সে হবে সেনাপতি। আর সে বলছে সে ছোট, সে হবে রাজা, তুই হবে সেনাপতি। আর ঠিক আছে দুলাল, আপন, যে আমাকে হারাতে পারবি সে হবে রাজা।
বলুন কাকামণি।
তাই যুদ্ধবিদ্যা
পারবি তো? হ্যাঁ পারবি।
আমি নেই।
তাহলে তুই সেনাপতি হবে, দুলাল রাজা হবে।
হ্যাঁ তাও ভালো, হ্যাঁ হোক না রাজা,
আর তুমি যদি আমাকে হারাতে পারো তাহলে তুমি হবে সেনাপতি, সে হবে রাজা।
আমি নেই, আমি পারবো না।
কাকামণি,
ভালো,
তাহলে যুদ্ধবিদ্যা শিখতেই হবে।
শিখতে হবে, যুদ্ধবতা শিখতে হবে। তোমাদেরকে এই ধর্মপুর রাজ্য পরিচালনা করতে হবে। তোমার মার সঙ্গে কথা দিয়েছি, তোমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে একটা আদর্শ মানুষের মতন মানুষ করে এই ধর্মপুর রাজ্যে আমি প্রতিষ্ঠিত করব।
কাকামণি, ও কাকামণি, তাহলে যুদ্ধবিদ্যা শিখাবে কে?
দুলাল, যুদ্ধবিদ্যা শিখবে,
হ্যাঁ
ঠিক আছে।
কাকামণি,
আগে দুলাল, দুলাল এদিকে আসো। কয়টা অ্যাঙ্গুল আছে?
একটা দুইটা তিনটা পাঁচটা।
আমি কিন্তু পাঁচটি দেইনি, তোমাকে দেখাচ্ছি চারটি। তুমি ঠকে গেছো দুলাল, তুমি ঠকে গেছো।
আরেকটা দেখছিলাম তো,
আপন
এবার তুই দেখ।
বলুন কাকামণি।
কয়টি আঙ্গুল আছে আপন?
কাকামণি, এখানে দেখতে পাচ্ছি 1 2 3, তিনটি।
তিনটি। তুমি হচ্ছ রাজা আর দুলাল হচ্ছে তোমার সেনাপতি।
সেনাপতি, সেনাপতি।
কাকামণি,
তাহলে তোমাকে এই সিংহাসনে বসতে হবে।
আমি সিংহাসনে কিভাবে বসবো কাকামণি?
আমি তোমাদেরকে সব দেখিয়ে দেবো, আসো আমার সঙ্গে আসো।
ঠিক আছে।
আমি কিভাবে যাচ্ছি, কিভাবে।